আরে আমি তো কিছুই পারতাছি না, এখন কি করা যায়? ওই বন্ধু তুই পার? আরে বেটা নিজেই ঘামায় বেটা গেঞ্জি খুললে মুল্লা লইছি, বেটা পড়া কিছু পারি না, আবার তুই আমার থেকে চাস? যা তো বেটা, করা যায়। স্যার এই যে আমার খাতা, হ্যাঁ বাসায় যাই। ও তোমার পরীক্ষায় এই অবস্থা, তাহলে তোমারে তো আজকে আমি ছাড়বো না। না, আমাদের এই ভিডিওটা দেখতে পারেন, এই ভিডিওটা সবার ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমার উপরে যে দুটো চ্যানেল আছে সেই দুটোকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই দুটো আমার একটা দুটো বন্ধুর চ্যানেল। সো প্লিজ সাবস্ক্রাইব। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে বলবেন যে পরের বার কী ভিডিও বানানো যায়। আল্লাহ হাফিজ।